আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে গেলে আবার পুনরায় আত্মীয়তার এই বন্ধনকে ভালো করার উপায় কি আছে? থাকলে কিছু উপদেশ বা উপায় বলুন। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে আত্মীয়তার সম্পর্ক জোড়া দিতে হবে, খুব সহজ। ছিন্ন করলে জোড়া দেওয়ার সিস্টেম কি? আপনি তার সাথে সালাম দিবেন, যোগাযোগ করবেন, তার সাথে কথা বলার চেষ্টা করবেন। হ্যাঁ, তার পক্ষ থেকে যদি কোনো রেসপন্স না আসে, হতে পারে যে তিনি আপনাকে বয়কট করেছেন, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার চেষ্টাটা করলেন, আপনি সালাম দিলেন, কথা বললেন, আল্লাহর কাছে আপনি দায়মুক্ত হয়ে গেলেন। ব্যাপারটা এরকম না যে তিনি অভিমান করে আসেন, আপনি তাকে অভিমান ভাঙাইতেই হবে, এরকম আরেকজনের বিষয়টাকে আপনার ঘাড়ে ইসলাম চাপায় নাই। আপনার যেটা দায়িত্বের মধ্যে আছে সেটা পালন করবেন। সেটা কি? তাকে সালাম দিবেন, তার জন্য দোয়া করবেন, তার কল্যাণকামী হবেন, তার খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, যদি আত্মীয়ের কোনো হক নষ্ট করেন এবং সেজন্য তিনি অভিমান করেন, তাহলে সে অভিমান আপনাকে ভাঙাইতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেদিন আসার আগে আগে তোমাদের মধ্যকার বিবাদগুলোকে মিটায় নাও, পরস্পরের অধিকারগুলো মাপ চেয়ে মিটমাট করে নাও, বা অধিকারগুলো আদায় করে মিটমাট করে নাও, যেদিন কেউ কারোর কোনো ছাড় দিবে না। আত্মীয়তার প্রতি যদি কোনো অবিচার করে থাকেন, অপমান করে থাকেন, তাহলে তিনি মনে কষ্টে আছেন, হাতে ধরে পায়ে ধরে যেভাবেই হোক বিনয়ের সাথে দুঃখ প্রকাশ করে সরি বলে ক্ষমা চেয়ে আপনি এটা মিটমাট করে নেবেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ দায়মুক্ত হয়ে যাবেন। অনেক সময় দেখা যায় আত্মীয় অহেতুক ঘাটতেড়ামি করে, কোনো যৌক্তিক কারণ ছাড়াই উনি অভিমান করে আসেন, তাহলে আপনার দায়িত্ব কি? সালাম দিবেন, খোঁজ খবর নেবেন, কথাবার্তা বলার চেষ্টা করবেন। তিনি চেষ্টা করছেন না বা তিনি বলছেন না, রেসপন্স করছে না, দায় তার, আপনার দায়িত্ব শেষ। আপনার ভিডিওতে ইউটিউব ইউটিউবে ইউটিউবাররা অতিরঞ্জিত ইফেক্ট ব্যবহার করেন, এতে অনেক মা বোন ও ছোট মানুষরা ভাবেন আপনি লিপস্টিক ব্যবহার করেন, যে সেটা আমার খুব খারাপ লাগে। এ সকল কমন সেন্সহীন ইউটিউবারদের কিছু বলুন। কি বলবো ইউটিউবাররা তোমাদেরকে? অনেক ইউটিউবাররা আছেন আসলে এই কাজগুলো করেন, খুবই গর্হিত, খুবই নোংরা এবং খুবই বাজে একটা জিনিস। অনেক সময় জামার কালার চেঞ্জ করে ফেলে, নানা রকমের এডিট করে করে নানা রকমের বাজে আপনার অবস্থা তৈরি করে, এবং উল্টাপাল্টা থাম্বনেল এটা তো আছেই। তো ইউটিউবাররা শুধুমাত্র ওয়াজ বেচা খাইয়েই গেল, কিন্তু ইমান আমল নিয়ে যেতে পারলো না এরকম ইউটিউবাররা। তবে সবাই একরকম না, ভালো মানুষও আছে। তো আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। তাদেরকে আমরা সবসময় নিষেধ করি আল্লাহকে ভয় করার জন্য, তারা যেন আল্লাহকে ভয় করেন। এবং এই জিনিসটা তো আসলে আমাদের হাতে না, কারণ ইউটিউবাররা তো অগণিত, কয়জনকে আমরা চিনি, যাদেরকে আমরা চিনি না তারা তাদের মতো করে করে। আপনার নিকট আমার প্রশ্ন হলো, আত্মহত্যাকারী ব্যক্তি কি মুনাফিকের চেয়ে বেশি গুনাহগার হবে কিনা? আমি অনেক বেশি ঋণে জর্জরিত, এত পরিমাণ ঋণ যা শোধ করার মতো আমার কোনো সম্পদ নেই যা বিক্রি করে ঋণ পরিশোধ করতে পারি। এতে একে তো ঋণ পরিশোধ করতে বারবার ওয়াদা দিয়েও পরিশোধ করতে ব্যর্থ হচ্ছি, যা মুনাফিকির শামিল। এই মুনাফিকি থেকে আত্মহত্যা আমার কাছে উত্তম মনে হচ্ছে। যে ভাই প্রশ্ন করেছেন, প্রথমত তার তওবা করা উচিত, শয়তান তাকে বড় ধরনের ধোঁকা দিচ্ছে।
আপনি যে মুনাফিকের কথা বলেছেন, বারবার টাইম দিচ্ছেন, টাইম রক্ষা করতে পারছেন না, এটা মুনাফিকই হচ্ছে, কারণ মুনাফিক ওয়াদা রক্ষা করে না। ঠিক আছে, এই মুনাফিককে বলা হয় মুনাফিকে আমলি। মুনাফিক দুই প্রকার, একটা মুনাফিকে এতেকাদি আর একটা মুনাফিকে আমলি। মুনাফিকে এতেকাদির কারণে খারেজ আনিল মিল্লাহ, ইসলাম থেকে খারিজ হয়ে যায়, মানুষ কাফের হয়ে যায়। মুনাফিকে আমলি যাকে বলা হয়, তার ভেতরে ঈমান আছে, কর্মে ত্রুটি আছে, এটাকে মুনাফিকে আমলি বলা হয়। আর আরেকজনের উপর দিয়ে নামাজ কালাম পড়ে ভেতরে ঈমান নাই, এটা হলো এতেকাদি মুনাফিক, এটা হলো বেঈমান। তো এইরকম মুনাফিকই আমাদের মধ্যে অনেকের মধ্যেই আছে, এটার কারণে সে কাফের হয়ে যায় না। এটার চাইতে আত্মহত্যা বহুগুণ বড় অপরাধ। আত্মহত্যা কত জঘন্য অপরাধ, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত্মহত্যাকারী ব্যক্তি স্থায়ী জাহান্নামী হবে, জাহান্নামে চিরকাল থাকবে। মুহাদ্দিসদের অনেক মুহাদ্দিসরা ব্যাখ্যা করেছেন যে সে নিজেকে এটাকে যদি বৈধ মনে করে, হালাল মনে করে, তাহলে সে কাফের হয়ে যাবে, এই জন্য সে চিরকাল থাকবে। কিন্তু চিরকাল থাকবে এই কথা হাদিসে পরিষ্কারভাবে বলা আছে, যদি জাহান্নাম যদি কেউ আত্মহত্যা করে মারা যায়। এই জন্য আত্মহত্যা করে মুসলমান করতে পারে না। এই যে কষ্ট হচ্ছে, ঋণে জর্জরিত হয়ে গেছেন, দিতে পারছেন না, মানুষের কাছে ছোট হচ্ছেন, পালায় বেড়াইতে হচ্ছে, এই যে কষ্ট হচ্ছে, তারপর আত্মহত্যা করছেন না, এটাই হলো পরীক্ষায় জিতে যাওয়া। আর যদি আপনি আত্মহত্যা করেন তাহলে আপনার দুনিয়াও বরবাদ, আখিরাতে বরবাদ, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা। কারণ আত্মহত্যা কেন করবেন? আত্মহত্যা করবেন এই জন্য যে দুনিয়ার কষ্ট সহ্য হচ্ছে না, বাঁচার জন্য। তা আত্মহত্যা করলে কি বেঁচে যাবেন? আসল মরা মরবেন। আত্মহত্যা করলে যদি জাহান্নামে যান, তাহলে জাহান্নামের শাস্তিটা কি দুনিয়াতে দেনাদারদের চাপের চাইতে কম না বেশি? তাহলে এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। আপনি যত কষ্টই হোক ধৈর্য ধারণ করবেন, কি হবে? মানুষ মারবে, গালিগালাজ করবে, জেল জুলুম হবে, এই তো সবর করবেন। এই সবরের বিনিময়ে আল্লাহর কাছ থেকে জান্নাত আশা করবেন। আর ঋণ পরিশোধ করার কোনো ব্যবস্থা নাই। ওকে, এরকম বহু লোক আছে যে ঋণ পরিশোধ করার মতো আপাত দৃষ্টিতে তার কোনো পথ খোলা নাই, সকল অ্যাসেট বিক্রি করলেও তার ঋণ শোধ হবে না, কিন্তু তাদেরও ঋণ একদিন শোধ হইছে। এরকম মানুষ বহু খুঁজলে পাওয়া যাবে। আজকে আপনি যে জায়গায় আছেন, আজ থেকে বিশ বছর পরে ঠিক এই জায়গায় থাকবেন এরকম কোনো নিশ্চয়তা নাই তো। হতে পারে আল্লাহ তাআলা আপনাকে অনেক উপর উঠাই দিবেন, আল্লাহ শোধ করে দিবেন। আর যদি আপনি নাও পারেন, চেষ্টা যে করছেন, ত্রুটি ছিল না, আল্লাহর কাছে আপনি ইনশাআল্লাহ মুক্তি পেয়ে যাবেন। এজন্য এই ভুল পথে কখনো পা বাড়ানো কোনো মুসলমানের জন্য জায়েজ নাই। খুব জঘন্য শাস্তির কথা বলা আছে, যে যেভাবে আত্মহত্যা করবে আখেরাতে তাকে সেভাবে শাস্তি দেওয়া হবে। যে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করবে তার গলায় ফাঁস দিতে থাকা হবে, সে মরবে না। এখানে এখানে তো মরে গেছে, ওখানে মরবে না, শুধু ফাঁস দিয়ে দিয়ে তাকে টানা হবে। কেউ যদি উপর থেকে লাফ দিয়ে মারা যায় তো তাকে ফেরেশতারা উপর থেকে ফেলতে থাকবেন একের পর এক, সে শাস্তি পেতে থাকবে, মরবে না, কষ্ট পেতে থাকবে।
এভাবে যে যেভাবে আত্মহত্যা করে। এই জন্য কোনো মুসলমান কখনো আত্মহত্যা করতে পারেন। আল্লাহ বলেছেন ওয়ালা ইয়াইআস মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে অবিশ্বাসী কাফের ছাড়া কেউ নিরাশ হতে পারে না। আশা ছাড়া যাবে না। দেয়ালে পিঠ ঠেকে গেছে, যাক, আল্লাহ তাআলা এরপরেও একটা পথ বের করতে পারেন, এ বিশ্বাস থাকতে হবে। আমি জেনারেল লাইনের একজন ছাত্র, আমার কিছু প্রশ্ন ছিল। প্রশ্নগুলো হলো, জেনারেল লাইনে পড়া কোনো ছাত্র ইসলামের পথে চলার জন্য প্রধান দায়িত্বগুলো কি কি হতে পারে? খুব স্বাভাবিক বিষয়। আপনি জেনারেল লাইনে পড়ছেন, স্কুল কলেজে পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়বেন, চোখের হেফাজত করবেন। ছেলে মেয়ে মিক্স এরকম প্রতিষ্ঠানে না পড়ে শুধু ছেলেদের জন্য ছেলেরা, মেয়েদের জন্য মেয়েরা যে প্রতিষ্ঠান আছে সেখানে পড়ার চেষ্টা করবেন। আর যদি মিশ্র প্রতিষ্ঠানে অত ইতোমধ্যে থাকেন তাহলে চোখের হেফাজত করার জন্য সংগ্রাম করবেন, যুদ্ধ করবেন। চরিত্র হেফাজত করা এখন কঠিন হয়ে গেছে। আমাদের তরুণদেরকে তাদের লাজ, লাজুকতা, লজ্জাশীলতা এটাকে ধ্বংস করার জন্য পশ্চিমাদের হাজারটা ষড়যন্ত্র আছে। আমাদের তরুণদেরকে তথাকথিত প্রেম ভালোবাসার এই হারামে লিপ্ত হওয়ার জন্য নানাভাবে তাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে, নাটকে, সিনেমাতে, নোবেলে, উপন্যাসে, বিভিন্নভাবে সংস্কৃতির নামে, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও এটাকে দোষের বিষয় মনে করা হয় না, এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। চরিত্র ভালো আছে, তার চরিত্রে কোনো কালিমা নাই, অপবিত্র হয় নাই, নোংরামি হয় নাই, বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক কারোর সাথে কখনো করে নাই, এরকম যুবক, এরকম যুবতী এখন খুঁজে বের করা সোনার হরিণ হয়ে গেছে। রুম ডেটের মতো এরকম জঘন্য কালচার, যেটার কারণে বহু মেয়ের জীবন শেষ হয়ে গেছে, বহু ছেলের জীবন শেষ হয়ে গেছে, বহু মানুষ প্রতারণার ফাঁদে পা দিয়ে জীবন শেষ করে ফেলেছে। এই বিষয়গুলোকে আমাদের সমাজে স্বাভাবিক করে ফেলছে আজকাল এক শ্রেণীর সেলিব্রিটি, এক শ্রেণীর মানুষ পশ্চিমা এই সমস্ত কালচারগুলো আমদানি করছে। জেনারেল লাইনে পড়ুয়া ভাইদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা হলো এইটা। আপনার নফল আমল, নফল দান, সাদকা, ওয়াজ নসিহত শোনা, দাড়ি রাখা, তাহাজ্জুদ পড়া, এগুলোর চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার চরিত্রে কালিমা লাগতে দিবেন না, আপনি কোনো হারাম সম্পর্কে জড়াবেন না, সকল ভালোবাসা জমিয়ে রাখবেন নিজের বৈধ জীবন সঙ্গীর জন্য। এটা হলো আপনার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে যদি আপনি জিততে পারেন, আপনার জান্নাতের পা পথ অনেকখানি আপনি অতিক্রম করে ফেললেন। আল্লাহ আমাদের তরুণদেরকে হেফাজত রাখার তৌফিক দান করুন।